আজকের দহপাড়া পুরাতন জামে মসজিদের সভাপতির যদি জিজ্ঞাসা হয়, সভাপতি সাহেব আজকের মাহফিলটা কেন করেন? বলবে আমার একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য ছাড়া এই কমিটি আয়োজন করে নাই। আমার আল্লাহ উদ্দেশ্য ছাড়া মানুষ বানাই নাই। কথা কোন ঠিক কি না? আল্লাহ আসমান বানাইছে, আমার আল্লাহ জমিনটারে সাজাইয়া এমন একটা জাতি দিল পাঠাইয়া, ওই জাতি দুনিয়ার বুকে আইসা আমার আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির করে। আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমি আল্লাহ এমন একটা জাতি পাঠাইতে চাই, সেই জাতি দুনিয়াতে যাইয়া বিয়া করব, ওরা সংসার করব, ওরা ক্ষেত কামারিতে কাজ করব, ওরা জমি আবাদের কাজ করব, ওরা যা মন চাই তাই করব, ওরা গুনাহ করব, আবার তওবা করে ওরা ঈমান আনে, ওরা নেক আমল করবে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। ও জিবরাইল, ওই জাতি দুনিয়াতে থাকবে, মসজিদে যখন আমার নামের ধ্বনি কইরা যাইব, ওরা সব কিছু বাদ দিয়া আমি আল্লাহর জিকির করতে করতে আমার ঘরে এসে আমাকে সিজদা দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ যে মানুষ বানাইছে এটার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? চলেন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ কি বলেন, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো সবাই? আমার ওয়াজ নয়, আমার কথা হলো কোরআনের প্রেম যার ভিতর আছে, নবীর মুহাব্বত যার ভিতর আছে, তারা বাইরে থাকতে পারবে না, পাগলের মতো ছুটে আসবে। কথা ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় পারে না প্রেম তো, একসাথে প্রেম তো। ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় পারে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড়ে গেলে তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড় গেলে তিনি গো ওরে খোদার নূরে পাহাড় জ্বলে তো জ্বলে না প্রেম। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম। আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ মানুষটা বানাইছে কেন? এর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ বলেন সূরা জারিয়াত আয়াত নম্বর 56, আমার আল্লাহ বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, আমার আল্লাহ বললেন আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার একসাথে বলেন ইবাদত করব কার? আজকে আল্লাহর ইবাদত আছে বলেই মসজিদ আছে, কথা কোন ঠিক কিনা? মসজিদ আছে বলেই মুয়াজ্জিন আছে, ইমাম আছে, কথা কোন ঠিক কিনা? যদি মসজিদ না আসতো, যদি ইমাম না আসতো, বোঝা যাইতো নামাজ নাই, কথা কোন ঠিক কিনা? নামাজ আছে, মসজিদ আছে, মসজিদের দাম আছে, নামাজ আছে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আল্লাহ বানাইলো ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদতই করব, খেদমত করব কার? না, আল্লাহর আপনি কি খেদমত করবেন? ওয়াজ আগে বুঝতে হবে। খেদমত করব মা বাবার, খেদমত করব কার? জোরে কোন আছে কি খেদমত? ভাই রাগ করেন না, আমি প্রতিটা ওয়াজে, আমি যদি 10 মিনিটও কথা বলি, তাতেও প্রতিটা ওয়াজে আমি মায়ের ব্যাপারে একটু কথা বলি, মা এবং বাবার ব্যাপারে আমার কথা বলতেই হবে, না বললে আমার মনে শান্তি লাগে না। আমি প্রতিটা ওয়াজে, কারণ এখন ডানে বামে সারা বাংলাদেশ, ইন্ডিয়া সহ আমি যত জায়গায় ঘুরি, ভ্রমণ করি, আমি দেখি অধিকাংশ জায়গায় জনম দুঃখনী মা বাবা কষ্টে আছে।
কথা কন না কেন? সন্তান লাখপতি কিন্তু মারে ভাত দিতে পারে না। সন্তান দুই তলা তিন তলা বিল্ডিং এর মালিক, ভাড়া দিতে পারে কিন্তু মায়ের জন্য একটা রুম দিতে পারে না। কথা কন না কেন? যেই সন্তান মা বাবার মনে কষ্ট দিবে, ভাই বিশ্বাস করেন, কোন হুজুর কি ফতোয়া দিবে তা আমি বলতেছি শুনে নেন। যেই সন্তান মা বাবার মনে কষ্ট দিবে আর আপনার দেওয়া কষ্ট পায়া আপনার মা বাবা যদি মরে যায় থাকে, তাহলে মনে করেন আপনার কপাল পুড়ে গেছে। আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরেই, আমি আল্লাহর ইবাদতের পরেই তোমার মা বাবার স্থান। কথা কোন ঠিক কিনা? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? এখন কি আছে খেদমত? আছে? ডিজিটাল যুগ, ডিজিটাল বউ, ডিজিটাল পোলা, সারা রাত পরা মোবাইলের ভিতর ফেসবুক, টিকটক, ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করে ফজরের আজানের আগে এই মগা আর মগি ঘুমায়। কথা কও না কেন? আছে না নাই? নামাজও নাই, কোরআন তেলাওয়াতও নাই, ঘরের ভিতর শান্তিও নাই। এই দুই মগার মগি ঘুমায়, বুড়ি মা তো আর ঘুমাইতে পারে না। সকালে ভোরে উঠতে ফজরের নামাজটা পড়া ঘরটা ঝাড়ু দিয়া বেটার বোর ঘরের সামনে যা দেখে দরজা বন্ধ। এবার মনের ভিতর লাগে দ্বন্দ্ব, নিজে নিজে যা খাবারটা রান্না বান্না করে রেডি করে ফেলায়। সকাল 10টার সময় লাকসাবের বিটি উঠিয়া বিরাজটা হাতে নিয়ে কয়, আম্মা কি করে আছে না নাই? আম্মা আর কি করবো, আমি রান্না করলাম, তুমি খাও। যেই সন্তান বুড়ি মারে দিয়া রান্না করে ডিজিটাল বউ নিয়ে আনন্দ করে খায়, এরা হলো সমাজের ভিতর আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কোন ঠিক কিনা? এরা সুসন্তান হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার কথা একটু চিন্তা লাগবে, বলা যাবে তো? সবাই বলে বলা যাবে নাকি রাগ করতেছেন?